লোকালয়ে ঢুকে পড়ায় আতঙ্ক ছড়ালো এক বনবিড়াল বন্যপ্রাণী ভাম বেলালকে ঘিরে, যাকে ইংরেজিতে সিভেট ক্যাট বলে। বন দপ্তর সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলার চকবিন্ড এলাকায় 13 নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা প্রথমে প্রাণীটিকে শিয়াল ভেবে উদ্ধার করেন। শীতের তীব্র ঠান্ডার কারণে জড়সড় হয়ে পড়েছিল বন্যপ্রাণীটি। পরদিন সকালে ওই বাসিন্দা লক্ষ্য করেন এটি শিয়াল নয়, অন্য রকমের একটি বন্যপ্রাণী। এরপর প্রাণীটিকে প্রকৃতির মাঝে ছেড়ে দেওয়ার চেষ্টা করলে সেটি তাদের হাতে একাধিকবার কামড়ে দেয়। এর জেরে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে গিয়ে প্রয়োজনীয় ভ্যাকসিন নিতে হয়। ঘটনার পরই খবর দেওয়া হয় বন দপ্তর ও একটি বন্যপ্রাণী উদ্ধারকারী সংস্থাকে। খবর পেয়ে বন দপ্তর এবং উদ্ধারকারী সংস্থার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ভাম বিড়ালটিকে উদ্ধার করে বালুরঘাট বন দপ্তরে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, বর্তমানে বন্যপ্রাণীটি সম্পূর্ণ সুস্থ রয়েছে এবং খুব শীঘ্রই তাকে তার স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া হবে। হঠাৎ এই বন্যপ্রাণী লোকালয়ে ঢুকে পড়ায় এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়ায়। তবে উদ্ধার হওয়ার পর বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ভাম বিড়ালটিকে এক নজর দেখতে ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয়রা। বন দপ্তরের মতো অন্যান্য বন্যপ্রাণীর ধাওয়া খেয়ে সম্ভবত ভাম বিড়ালটি লোকালয়ে ঢুকে পড়েছিল।
কি উদ্ধার করলেন, বিষয়টা কি?
এটা আমরা বাংলায় বলি গন্ধগোকুল। হ্যাঁ, এটা হচ্ছে একজনের বাড়িতে, মানে কালকে ওরা ড্রেনের মধ্যে পাইছিল, ড্রেনে থেকে বাড়ি নিয়ে গিয়ে রাখছিল, অসুস্থ ছিল। পরে সুস্থ হওয়ার পরে ওরা মানে যখন ছাড়তে যায় তখন বলে ওদেরকে কামড় দিয়ে দিছে। তো ওরাই সকাল থেকে ফোন করছিল আজকে। তো আজকে এই যে আমরা এখন একটু আগে গিয়ে ওটাকে উদ্ধার করে নিয়ে আসলাম।
কি পর্যায়েতে আছে, কতটা আতঙ্কিত ছিল ওরা?
ওরা খুব আতঙ্কিত ছিল। ওদের মানে এই যে কামড় খেয়েছে, হসপিটালেও গেছে, ইঞ্জেকশনও করছে 12টা না কটা। হ্যাঁ, যাই হোক, ওই সুস্থই আছে এটাকে এখন মানে সন্ধ্যার দিকে যখন ছেড়ে
লোকালয়তে কি করে পৌঁছালো, কি মনে করছেন, কেমন করে পৌঁছালো?
ওকে কোনো হয়তো আরও অন্য বন্যপ্রাণী ধাওয়া করছিল, সেই হিসাবে ওই দৌড়াতে গিয়ে ড্রেনে পড়ে গেছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম দশরথ রায়।
আপনার খবর, আপনার ভাষায়।